Hello students, welcome to Infinity Maths Academy. This is your Rehan Sir. তোমাদের সবাইকে ইনফিনিটি ম্যাথস একাডেমিতে স্বাগত জানাই। আমি তোমাদের Rehan Sir. আজ আমি আরেকবার ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্টের ডাব্লিউবিজেইর পিওয়াই কিউ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের হবে লেকচার নাম্বার ফাইভ। এর আগে এই সিরিজে অলরেডি আমি চারটে লেকচার আপলোড করে দিয়েছি। তোমরা যদি এখনও অবধি না দেখে থাকো সেই লেকচার্সগুলো, তাহলে আমার চ্যানেলটা ভিজিট করো। ইউটিউবে সার্চ বারে লেখো Infinity Maths Academy Rehan Sir, সেখান থেকে আমার চ্যানেলের হোম পেজটা ভিজিট করো। তারপরে প্লেলিস্ট সেকশানে যাও, ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট যে পিওয়াই কিউ সিরিজটা ডাব্লিউবিজেই রয়েছে সেখান থেকে এটাকে দেখে নাও। সো আর বেশি দেরি না করে চলো লেকচারটা শুরু করা যাক। প্রশ্নটা হচ্ছে if A equal to three two three five minus two, A হচ্ছে একটা two by two matrix, then A inverse কত হবে? চারটে অপশান দেওয়া রয়েছে। এই পার্টিকুলার প্রশ্নটা ডাব্লিউবিজেই দু হাজার সাতে এসেছিলো, এক নম্বরের সিঙ্গেল কারেক্ট, এবং আজকের হচ্ছে লেকচার নাম্বার ফাইভ। সো যে কোনো টু বাই টু ম্যাট্রিক্সের ইনভার্স বার করার আমি একটা শর্টকাটও বলবো, তার সাথেও যেটা ইউজুয়াল যে মেথড, যেটা যে প্রপার যে স্টেপসগুলো, প্রপার যে মেথডটা, সেটাও আমি মেনশন করব। সো চলো এর সলিউশনটা দেখে নেওয়া যাক। সো যে কোনো ম্যাট্রিক্সের যদি তোমাকে ইনভার্স বার করতে বলে, তাহলে সবার আগে যেটা করবে ওই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বার করে নেবে। যদি ডিটারমিনেন্টটা নন জিরো হয় তাহলে ইনভার্স এক্সিস্ট করবে, আর যদি ডিটারমিনেন্টটা জিরো হয়ে যায় তাহলে ইনভার্স এক্সিস্ট করবে না। তো ফার্স্ট অফ অল যে কোনো ম্যাট্রিক্সে যদি ইনভার্স বার করতে বলে সবার আগে তুমি ডিটারমিনেন্টটা বার করে নেবে। তার কারণ হচ্ছে আমি শর্টকাট মেথড ইউজ করি অথবা লং কাট ইউজ করি, দুটো মেথডেই কিন্তু ডিটারমিনেন্টের ভ্যালুটা আমাদের কাজে লাগবে। সো ফার্স্টে তোমরা কী করবে, আগে ডিটারমিনেন্টটা দেখবে, আর যদি ডিটারমিনেন্ট জিরো হয়ে যায় ইনভার্স ডাজ not exist. যদি ইনভার্স এক্সিস্টই না করে তাহলে আর ইনভার্স বার করবো কার, তাই জন্য সবার আগে ডিটারমিনেন্টটা বার করে নেবে। সো গিভেন ম্যাট্রিক্স যদি এ হয় তাহলে এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টটা কী হয়ে যাবে? সো ডিটারমিনেন্ট অফ এ কত হয়ে যাবে? Two three five minus two. আর ডিটারমিনেন্টটাকে কীভাবে ওপেন করতে হয়? Two by two determinant open করার রুল হচ্ছে যে এই যে ডায়াগোনাল এলিমেন্টস রয়েছে তাকে মাল্টিপ্লাই করব, মাইনাস নন ডায়াগোনাল এলিমেন্টস তাদেরকে মাল্টিপ্লাই করব। তো দেখে নাও স্যার, এটা কী হয়ে যাবে? Two into minus two, two into minus two minus three into five, এবং এটাকে যদি আমি সিম্পলিফাই করি সো এটা হয়ে যাবে মাইনাস ফোর মাইনাস ফিফটিন, আর এটা হয়ে যাবে minus nineteen and which is not equal to zero. তাহলে ডিটারমিনেন্টের ভ্যালুটা কত পেয়েছি? Minus nineteen. তাহলে আমি এখান থেকে বলতে পারি যে ডিটারমিনেন্টটা নন জিরো আর ডিটারমিনেন্ট জিরো হয়নি, সো দেয়ারফোর বলতে পারি therefore A inverse exists.
A inverse exists, মানে এ ইনভার্সের অস্তিত্ব আছে, এ ইনভার্স পাওয়া যাবে। সো সবার আগে আমি ডিটারমিনেন্টটা বার করে নেবো। এইবারে টু বাই টু ম্যাট্রিক্সের ইনভার্স বার করার আমি শর্টকাটটা বলছি, একদম শর্ট ট্রিক, উইদিন থার্টি সেকেন্ডসের মধ্যে তোমরা বার করে নেবে। এছাড়াও থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সেরও ইনভার্সের শর্ট ট্রিক আছে, সেটা আমি অন্য কোনো লেকচারে তোমাদের সাথে ডিসকাস করব। সো টু বাই টু ম্যাট্রিক্সের যে শর্টকাটটা সেটা হচ্ছে এই যে ডায়াগোনাল এলিমেন্ট, সেটাকে প্রিন্সিপাল ডায়াগোনাল এলিমেন্টস বলা হয়। সো এই ডায়াগোনাল এলিমেন্টসকে তোমরা করবে ইন্টারচেঞ্জ, তোমরা করবে ডায়াগোনাল এলিমেন্টসকে সোয়াপ করবে, মানে মাইনাস টুটা এইখানে চলে আসবে আর টুটা এইখানে চলে আসবে। সো ইন্টারচেঞ্জ আমি এখানে লিখে দিচ্ছি, interchange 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 or swap diagonal elements, diagonal elements. আচ্ছা, আরেকটা জিনিস, ডায়াগোনাল বলছি মানে কি দুটো ডায়াগোনাল আছে, তা আমি প্রিন্সিপাল ডায়াগোনালটাকেই ডায়াগোনাল এলিমেন্টস বলছি। সো আমরা কি করব, ইন্টারচেঞ্জ অথবা সোয়াপ করব, মানে স্থান পরিবর্তন করা, এটাকেই বলা হয় ইন্টারচেঞ্জ করা অথবা সোয়াপ করা ডায়াগোনাল এলিমেন্টসে। সো মাইনাস টুটা যাবে এইখানে আর টুটা আসবে এইখানে। তারপরে কি করব, তারপরে যেটা করব, যেটা নন ডায়াগোনাল এলিমেন্টস, যেটা নন ডায়াগোনাল এলিমেন্টস, যে এইটা ফাইভ আর থ্রি, এদের সাইনটা চেঞ্জ করব। সো এখানে লিখে দিচ্ছি change change sign of non diagonal elements, non diagonal elements. বুঝতে পেরেছো? সো আমরা চেঞ্জ করব সাইনটা নন ডায়াগোনাল এলিমেন্টসে। তাহলে থ্রির আগে কি সাইন আছে, কিছু নেই মানে প্লাস রয়েছে, তাহলে এটাকে মাইনাস করব। এখানে কি আছে, ফাইভের আগে প্লাস আছে, মাইনাস করব। সো নন ডায়াগোনাল এলিমেন্টসের সাইন চেঞ্জ করব। সো প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আর যেটা ডায়াগোনাল এলিমেন্টস ওদের পজিশন চেঞ্জ করবো, ওখানে সাইন চেঞ্জ হবে না, মানে মাইনাস টুটা এখানে আসবে আর প্লাস টুটা এই জায়গায় যাবে। যদি এখানে থ্রি আর ফাইভ হতো তাহলে ফাইভটা এখানে আসতো, থ্রিটা এখানে যেত। তারপরে কি করব, এ ইনভার্স দিয়ে এই ডিটারমিনেন্ট অফ এ দিয়ে ম্যাট্রিক্সটাকে ডিভাইড করব। সো দেয়ার ফোর, এইবারে দেখো এ ইনভার্সটা লিখছি, therefore therefore A inverse কি হয়ে যাবে, এ ইনভার্সটা হয়ে যাবে one by determinant of A. এইবারে কারণটা কি বুঝতে পেরেছো, যে ইনভার্সে আমরা ডিটারমিনেন্ট অফ এ দিয়ে ডিভাইড করছি, আর যদি ডিভাইড করার সময় যদি ডিনমিনেটরটা, হরটা, নিচেরটা যদি জিরো হয়ে যায় তাহলে সেটা হবে আনডিফাইন্ড কোয়ান্টিটি। তাই জন্য ডিনমিনেটরটা যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু ম্যাট্রিক্সের ইনভার্স এক্সিস্ট করবে না।
আর কি বললাম, এবার টু বাই টু ম্যাট্রিক্সের জন্য প্রিন্সিপাল ডায়াগোনাল এলিমেন্টসগুলো সোয়াপ করবে। সো এটা হয়ে যাবে মাইনাস টু ওপরে আসবে, টুটা নিচে যাবে, আর থ্রি ফাইভ তো অ্যাজ it is থাকবে, এদের সামনে সাইনটা চেঞ্জ হবে। সো থ্রির সামনে সাইনটা মাইনাস, এটা মাইনাস হয়ে যাবে। এইবারে ডিটারমিনেন্ট অফ এ কত পেয়েছো? মাইনাস ওয়ান বাই নাইনটিন, আর এখানে কি রয়েছে? Minus two minus three minus five two. So এটাই হচ্ছে টু বাই টু ম্যাট্রিক্সের ইনভার্স, এটাই হচ্ছে গিভেন ম্যাট্রিক্স এ এর ইনভার্স। সো যে কোনো টু বাই টু ম্যাট্রিক্সের ইনভার্সটা যদি উইদিন থার্টি সেকেন্ডস ইভ্যালুয়েট করতে হয়, ফার্স্ট স্টেপ কি? আগে ডিটারমিনেন্টটা বার করবে। যদি ডিটারমিনেন্ট নন জিরো হয় তাহলে ইনভার্স এক্সিস্ট করছে, যদি ডিটারমিনেন্ট জিরো হয়ে যায় তাহলে ইনভার্স এক্সিস্ট করছে না। তারপরে কি করবে, যেটা প্রিন্সিপাল ডায়াগোনাল এলিমেন্টস রয়েছে সেটাকেই আমি ডায়াগোনাল এলিমেন্টস বলছি, তাদেরকে সোয়াপ করবে, ইন্টারচেঞ্জ করবে, তাদের পজিশনটাকে চেঞ্জ করবে। মানে এই এলিমেন্টটা আসবে এইখানে আর এই এলিমেন্টটা যাবে এইখানে। আর যেগুলো নন প্রিন্সিপাল ডায়াগোনাল এলিমেন্টস মানে নন ডায়াগোনাল এলিমেন্টস তাদের সাইনটা চেঞ্জ করবে, যদি প্লাস থাকে মাইনাস করবে, আর মাইনাস থাকলে প্লাস করবে, তাদের পজিশনটা কিন্তু চেঞ্জ করবে না। করার পরে ডিটারমিনেন্ট অফ এ দিয়ে ডিভাইড করে দেবো, করার পরে যেটা আসবে সেটাই হবে আমার আনসার। আমি যদি চাই ভেতর থেকে মাইনাসটা কমন নিয়ে যেতে পারি, এই ওয়ান বাই নাইনটিটাকে ভেতরে মাল্টিপ্লাইও করতে পারি, সেটা আমার কাজ। যেহেতু ওয়ান বাই নাইনটিন একটা অড নাম্বার এবং ভেতরে গেলে অনেক কটা ফ্র্যাকশন ক্রিয়েট করবে, তাই জন্য এটাকে বাইরে রাখছি। আর ভেতরে দেখো নাম্বার অফ মাইনাস অনেক বেশি রয়েছে, তো একটা মাইনাস আমি কমন নিয়ে নিচ্ছি। সো যদি আমি মাইনাস কমন নিয়ে নিই, অলরেডি মাইনাস বাইরে রয়েছে, আর একটা মাইনাস ভেতর থেকে আসবে, তাহলে মাইনাস ও মাইনাস প্লাস হয়ে যাবে। আর যে কোনো ম্যাট্রিক্স থেকে মাইনাস কমন নেওয়া মানে প্রত্যেক কটা এলিমেন্ট থেকে কমন নেওয়া। সো এটা কী হয়ে যাবে, মাইনাস টুটা টু হবে, মাইনাস থ্রিটা থ্রি হবে, মাইনাস ফাইভটা তোমার ফাইভ হয়ে যাবে, আর প্লাস টুটা মাইনাস টু হয়ে যাবে। যখনই আমি এই মাইনাসটা কমন নিলাম, তাহলে একটা জিনিস নোট করো, এটা গিভেন ম্যাট্রিক্স এ হয়ে গেছে না two three five minus two, এই যে two three five minus two, তাহলে এখান থেকে আমি লিখতে পারি এটাকে one by nineteen A. So therefore therefore A inverse is equal to one by nineteen A. So this is the required inverse of the given matrix. So let's see, এবার চলো অপশানগুলো দেখে নেওয়া যাক কোন অপশানটা কারেক্ট হবে। One by nineteen, so option A B তো রিজেক্ট হয়ে যাবে, আর সি আর ডি ওয়ান বাই নাইনটিন, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তো সি অপশানটা কারেক্ট হবে, ডিটাও রিজেক্ট হয়ে যাবে, ডিটাকেও ইগনোর করবো। এটাই হচ্ছে আমার কারেক্ট আনসার। এইবারে কোনো ম্যাট্রিক্সের যে ইনভার্সটা তুমি বার করছো সেটা চেক কিভাবে করবে যে তোমার আনসারটা কারেক্ট হয়েছে না ভুল হয়েছে, তার অ্যাপ্রোচটা বলছি। যদি কোনো ম্যাট্রিক্সের ইনভার্স যদি হয়ে এ এ ম্যাট্রিক্সের ইনভার্স যদি এ ইনভার্স দিয়ে আমি লিখি, এ ম্যাট্রিক্সের ইনভার্স যদি এটা হয়, তাহলে এই সেই ম্যাট্রিক্সের সাথে তার ইনভার্সকে যদি আমি মাল্টিপ্লাই করি যে কোনো অর্ডারে, জেনারেলি ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন কমিউট করে না, বাট যে কোনো ম্যাট্রিক্সকে যদি আমি তার ইনভার্সের সাথে মাল্টিপ্লাই করি তাহলে সবসময় আইডেন্টিটি ম্যাট্রিক্স পাবো। যদি পাই তাহলে বলবো যে ইনভার্সটা আমরা বার করেছি, ইভ্যালুয়েট করছি, সেটা আমরা ঠিক করেছিলাম। সো কোনো ম্যাট্রিক্সের ইনভার্স যদি আমি সেই ম্যাট্রিক্স দিয়ে মাল্টিপ্লাই করি, সেটা যে কোনো অর্ডারে হতে পারে, মানে কমিউট করছে, তাহলে যদি আইডেন্টিটি পাই তাহলে আমরা বলবো যে আমার গিভেন ম্যাট্রিক্সের যে ইনভার্সটা আমরা ইভ্যালুয়েট করছি সেটা ঠিক বেরিয়েছিল, তবেই তো আমি আইডেন্টিটি জেনারেট করাতে পেরেছি। যেরকম ধরো মাল্টিপ্লিকেটিভ ইনভার্সের ক্ষেত্রে টু এর মাল্টিপ্লিকেটিভ ইনভার্স কী হবে? ওয়ান বাই টু। কেন? কেন এদের প্রোডাক্টটা ওয়ান হয়ে যায়। সো মাল্টিপ্লিকেশনের রেসপেক্টে রিয়েল নাম্বারের ওয়ানটা আইডেন্টিটি এলিমেন্টের কাজ করে। তাহলে থ্রির মাল্টিপ্লিকেটিভ ইনভার্স কী হবে? One by three, because three into one by three করলে তোমার কী হয়ে যায়? ওয়ান হয়ে যায়। লাইকওয়াইজ একটা ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেটিভ ইনভার্স হয়েছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, তাহলে এ ম্যাট্রিক্সের ইনভার্স যদি এই এ ইনভার্স হয়ে থাকে তাহলে এ ম্যাট্রিক্সের সাথে এর ইনভার্সটাকে যে কোনো অর্ডারে, সেটা আমি লেফটে অথবা রাইটে মাল্টিপ্লাই করি, তাহলে আইডেন্টিটি পাবোই। যেহেতু আমার কোশ্চেন পেপারে এটা ছিল টু বাই টু অর্ডারের স্কোয়ার ম্যাট্রিক্স, তাই জন্য এটা আমি আনসার হিসেবে আনসারে আইডেন্টিটিটা একটা আমি টু বাই টু আইডেন্টিটি পাবো, that is one zero zero one. আরেকটা জিনিস নোট করো, আমি যে কোনো একটা এইবারে ধরে নাও যে কোনো একটা আমি ইভ্যালুয়েট করবো এ ইন্টু এ ইনভার্স করে যদি আমি আই দেখিয়ে দিতে পারি I two, তাহলে কিন্তু আমাকে এ ইনভার্স ইন্টু এ বার করতে হবে না। যে কোনো একটা যদি আইডেন্টিটি হয়ে যায়, মানে এ ইন্টু এ ইনভার্স যদি আইডেন্টিটি হয়ে যায়, তাহলে অটোমেটিকলি এ ইনভার্স ইন্টু এও আইডেন্টিটি হয়ে যাবে। সো এটাও একটা ফর্মুলা যে তোমাকে দুটো বার করতে হবে না, যে এ ইন্টু এ ইনভার্স করলাম আইডেন্টিটি, আবার এ ইনভার্স ইন্টু এ করলাম আইডেন্টিটি, সেটা চেক করতে হবে না। যে কোনো একটা তুমি চেক করো, যদি আইডেন্টিটি হয় তাহলে পরেরটা অটোমেটিকলি হোল্ড করবে। সো চলো এইটাকে আমি একটু এবারে ভেরিফাই করেও দেখাই। সো যে ইনভার্সটা বার করেছি সেটা আদৌ আমাদের ঠিক হয়েছে কিনা তার ভেরিফিকেশানটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি এক কাজ করি, এই নিচেও দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটায় দেখিয়ে দিচ্ছি। তাহলে গিভেন ম্যাট্রিক্স কী ছিল? এ ছিল, A into A inverse. So আমাদের অবজেক্টিভ কি, টার্গেটটা কি, এন্ড রেজাল্টটা কি হবে? এন্ডে যেন আমি আইডেন্টিটি পাই, তাহলে যে ইনভার্সটা আমি বার করেছিলাম সেটা আমার ঠিক ছিল। সো এ ম্যাট্রিক্স কত দেওয়া ছিল কোশ্চেন পেপারে? গিভেন ছিল two three five minus two, আর আমি যে ইনভার্সটা বার করছি সেটা কত বার করেছি? One by nineteen two three five minus two, because কী ছিল ওয়ান বাই নাইনটিন এ, আর এ কত two three five minus two. এবার যেহেতু ওয়ান বাই নাইনটিন একটা কনস্ট্যান্ট, একটা স্কেলার, তাহলে এটাকে আমি লেফটে নিয়ে আসতে পারি আর মাল্টিপ্লিকেশনটা পারফর্ম করবো দুটো ম্যাট্রিক্সের মধ্যে। So two three five minus two, আর এটা হয়ে যাবে two three five minus two. যেহেতু এটা স্কেলার, তাহলে এটা স্কেলারটাকে আমি লেফটে লিখলাম। এইবার দুটো ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন কখন কম্প্যাটিবল হয়? যখন ফার্স্ট ম্যাট্রিক্সের ফার্স্ট ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং সেকেন্ড ম্যাট্রিক্সের যদি রো সংখ্যার সাথে সমান হয়, তাহলে বলবো এই ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন কম্প্যাটিবল। যেহেতু এটা given square two by two অর্ডারের ম্যাট্রিক্স ছিল, তাই জন্য কম্প্যাটিবিলিটি যদি আমি চেক নাও করি তাও ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনটা হোল্ড করবে এবং রেজাল্টেন্ট ম্যাট্রিক্সটা আবার টু বাই টু অর্ডারের হয়ে যাবে। সো এইখানে কম্প্যাটিবিলিটি চেক না করলেও চলবে, because already এটা two by two square matrix এবং two by two square matrix is যে কোনো টু বাই টু যদি স্কোয়ার ম্যাট্রিক্স নয়, in fact N by N যদি স্কোয়ার ম্যাট্রিক্স নয়, তাহলে তাদের মাল্টিপ্লিকেশনটা কম্প্যাটিবল হবেই। হ্যাঁ, এটা হতে পারে যে A B may not be equal to B A, যেহেতু ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন কমিউট করে না। সো ওয়ান বাই নাইনটিন আমি অ্যাজ it is ছেড়ে দিলাম। এবার ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনের রুল হচ্ছে row by column, row by column. এটাকে একদম তোমরা মানে মুখস্থ করে নাও, পুরো একদম মাথার মধ্যে একদম কী করবে রেজিস্টার করে নাও, তোমাদের মেমোরির মধ্যে রেজিস্টার করে নাও যে matrix multiplication is nothing but row by column, row by column, row by column. So first matrix থেকে আমি রো নেবো। সো ফার্স্ট ম্যাট্রিক্স থেকে ফার্স্ট রো তুললাম আর সেকেন্ড ম্যাট্রিক্স থেকে ফার্স্ট কলাম তুললাম। সো রো বাই কলাম। এবারে এদের মাল্টিপ্লিকেশনটা হবে করসপন্ডিং এলিমেন্টসের, টু এর সাথে টু আর থ্রির সাথে ফাইভ, মানে টু এর সাথে ফাইভ করা যাবে না। ফার্স্ট রো এর ফার্স্ট কম্পোনেন্টের সাথে ফার্স্ট কলামের ফার্স্ট কম্পোনেন্টের মাল্টিপ্লিকেশনটা হবে। সো টু ইন্টু টু কত হয়ে যাবে ফোর, আর two in three into five কত হয়ে যাবে ফিফটিন। এরপরে কি করব, এরপরে হয়ে যাচ্ছে ফার্স্ট রো তো অ্যাজ it is থাকবে, এবার second column again com corresponding এলিমেন্টসের multiplication হবে। So two into three minus plus six আর three into minus two minus six, ঠিক আছে। এরপরে কি করব, এরপরে সেকেন্ড রো নেবো, ফার্স্ট রো হয়ে গেছে, সেকেন্ড রোয়ের সাথে ফার্স্ট কলাম, সেকেন্ড রোয়ের সাথে সেকেন্ড কলাম। তো সেকেন্ড রোয়ের সাথে যদি আমি ফার্স্ট কলাম মাল্টিপ্লাই করি, so five into two plus ten, again minus two into five করলে কি হয়ে যাবে, এটা মাইনাস টেন হয়ে যাবে। সো এটা ফাইভ ছিল। আচ্ছা, এরপরে কি করব, সেকেন্ড রোয়ের সাথে সেকেন্ড কলামকে মাল্টিপ্লাই করবো। সো সেকেন্ড কলাম কোনটা, সেকেন্ড কলাম তোমাদের হয়ে যাচ্ছে এইটা। সো ফাইভ ইন্টু থ্রি করলে কত হয়ে যাবে ফিফটিন, তারপরে minus two into minus two করলে প্লাস ফোর, ঠিক আছে। সো ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনটা আমার হয়ে গেল। এরপরে কি করব, এরপর হচ্ছে এটা জাস্ট সিম্পলিফাই করবো। সো এটা যদি আমি সিম্পলিফাই করি, একটু ছোট করে লিখছি, জায়গা কম পড়বে হয়তো। So one by nineteen as it is, এইখানে লিখছি four plus fifteen nineteen R six minus six zero, ten minus ten zero, fifteen plus four nineteen. এর ভেতর থেকে যদি আমি মাইন নাইনটিন কমন আউট নিয়ে নিই, একটা ম্যাট্রিক্স থেকে কোনো এলিমেন্ট যদি আমি কে কমন নিই, তাহলে প্রত্যেক কটা এলিমেন্ট থেকে কমন যাবে। সো এটা হয়ে যাবে ওয়ান জিরো জিরো ওয়ান, আর নাইনটিন কমন গেছে আর নিচে নাইনটিন ছিল, সো নাইনটিন বাই নাইনটিন ওটা ক্যান্সেল হয়ে গেল, এবং এটা কি ওয়ান জিরো জিরো ওয়ানটা কি, এটাই তো আমার I two. So দেখো এই যে A into A inverse, so therefore A into A inverse এটা কি পেয়ে গেলাম, I two পেয়ে গেলাম। তাহলে যে এ ইনভার্স আমি বলেছিলাম ওয়ান বাই নাইনটিনে, এটা আমার ঠিকই বেরিয়েছিল। কারণটা যে এই ইনভার্স যদি আমার ভুল বেরোতো তাহলে কোনোদিন প্রোডাক্ট করে আইডেন্টিটি পেতাম না। তাহলে অপশান সিটা যে কারেক্ট অপশান সেটা আমরা ভেরিফাইও করে নিলাম, সেটা আমরা চেকও করে নিলাম। সো একটা ম্যাট্রিক্সে যে কোনো পৃথিবীর যে কোনো ইউনিভার্স থেকে যে কোনো two by two square matrix নিয়ে এসো, ওর যদি ইনভার্স বার করতে বলে স্টেপ ওয়ানে করবে ডিটারমিনেন্ট বার করবে। ডিটারমিনেন্ট যদি জিরো না হয় তাহলে বলবে ইনভার্স এক্সিস্ট করছে, ইনভার্স আছে।
আর যদি ডিটারমিনেন্ট জিরো হয়ে যায় বলবে যে ইনভার্স নেই, ইনভার্স এক্সিস্ট করছে না। যদি ইনভার্স এক্সিস্ট করে তাহলে কী করে বার করবে? প্রিন্সিপাল যে ডায়াগোনাল এলিমেন্টস তাদের পজিশনটাকে ইন্টারচেঞ্জ করবে, আর যেটা নন প্রিন্সিপাল ডায়াগোনাল এলিমেন্টস তাদের সাইনটা চেঞ্জ করবে। করার পরে ডিটারমিনেন্ট যেটা বার করছে সেটা দিয়ে ডিভাইড করে দেবে, বা ডিভাইড করে দিলে যে ম্যাট্রিক্সটা পাবে সেটাই হবে তোমার রিকোয়ার্ড টু বাই টু ম্যাট্রিক্সের ইনভার্সটা। সো I hope তোমরা এটা বুঝতে পেরেছো পুরো স্টেপসটা, প্রসেসটা, এবং এইটুকু এই পোর্শনটুকু আমি ইরেজ করছি। সো এটা আমাদের ইরেজ করলাম এইটুকু, আর এবং তোমরা এটা খুব সুন্দর করে ভালো করে বুঝতে পেরেছো এবং আমি আমার দিক থেকে বেস্ট ট্রাই করেছি তোমাদেরকে এক্সপ্লেন করার জন্য। এইবারে ম্যাট্রিক্সের ইনভার্স বার করার যে জেনারেল ওয়ে, যে জেনারেল ফর্মুলা, এবার সেটা আমরা ইউজ করছি। সো এই সেম জিনিসটাকে এবার আমি অন্যভাবে বার করছি, শর্টকাট এটা হয়ে গেছে। সো একটা ম্যাট্রিক্সের ইনভার্সের ফর্মুলা হচ্ছে যে কোনো matrix A inverse equal to adjoint of A divided by determinant of A. এইবারে একটা ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট কী করে বার করে সেটাই আমি বলবো। অ্যাডজয়েন্ট বার করতেই একটু সময় লাগবে। দেখো দুটো কেসেই আমি হয় শর্টকাট ইউজ করলাম, নয় লং কাট ইউজ করলাম, দুটো কেসেই কিন্তু ডিটারমিনেন্ট দিয়ে ডিভাইড করতে হচ্ছে। তো ডিটারমিনেন্ট তো আমি আগেই বার করে নেবো, কেন ডিটারমিনেন্ট যদি জিরো হয়ে যায় তাহলে ম্যাট্রিক্সে ইনভার্স কেন বার করবো, অ্যাডজয়েন্ট কেন বার করবো, কিছুই লাগবে না বার করতে। চলো এবার অ্যাডজয়েন্ট বার করার জন্যে আমাদের করতে হবে অ্যাডজয়েন্ট অফ এ, এটাকে যদি আমাকে বার করতে হয় তা সবার আগে আমার এ ম্যাট্রিক্সের মাইনার বার করতে হবে। সো প্রথমে এ ম্যাট্রিক্সের আমি মাইনারটা বার করব, সেই মাইনারের সাইনটা যদি আমি অ্যাসাইন করে দিই তাহলে সেই মাইনারটা হয়ে যাবে আমাদের কো ফ্যাক্টর, আর কো ফ্যাক্টরে যদি আমি ট্রান্সপোজ নিয়ে নিই তাহলে আমি অ্যাডজয়েন্ট পেয়ে যাবো। সো আমি এই স্টেপসগুলো আরেকবার তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। সো আগে আমি গিভেন ম্যাট্রিক্সটা লিখে নিচ্ছি। এ এ ম্যাট্রিক্স কত ছিল? Two three five minus two. I think I have written the correct one, so let me check. Two three five minus two, yes absolutely correct. এবার দেখো এই ম্যাট্রিক্সের আমরা বার করবো মাইনার। সো লিখছি আমি মাইনার মাইনার অফ এ। তো যে কোনো ম্যাট্রিক্সের মাইনার বার করার নিয়ম হচ্ছে যে এলিমেন্টের মাইনার প্রত্যেক কটা এলিমেন্টের হয়, তো তুমি যে এলিমেন্টের মাইনার বার করছো সেই এলিমেন্ট দিয়ে পাস করা রো আর কলামটাকে বাদ দেবে, যেটা রিমেনিং পড়ে থাকবে সেটাই হবে তোমার মাইনার। কিন্তু এখানে যেহেতু এটা টু বাই টু ম্যাট্রিক্স রয়েছে তাই জন্য একখানাই এলিমেন্ট পড়ে রয়েছে। সো এই টু এলিমেন্টের মাইনার হচ্ছে মাইনাস টু। যদি এটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স হতো তাহলে এই জায়গাটা টু বাই টু একটা ডিটারমিনেন্ট পেতে, সেই ডিটারমিনেন্টটাকে সলভ করে যে ভ্যালুটা পাবে সেইটাই হবে তোমার মাইনার। তাহলে একটা প্রত্যেক কটা এলিমেন্টের করসপন্ডিং একটা করে মাইনার রয়েছে এবং সেই মাইনারটা হচ্ছে স্কেলার, একটা রিয়েল ভ্যালু হবে, এবং সেই ভ্যালুসগুলোকে একসাথে ম্যাট্রিক্স ফর্মে লিখলে ওই ম্যাট্রিক্সের মাইনারটা পাওয়া গেল। সো মাইনার অফ এ এটা হয়ে গেল। এইবারে যদি আমি এই এলিমেন্টে যাই, থ্রির মাইনার কত হবে? সো থ্রি এলিমেন্টের মাইনার হবে থ্রি দিয়ে পাস করা রো আর থ্রি দিয়ে পাস করা কলামটাকে আমি বাদ দিলাম, তাহলে রিমেনিং যেটা পড়ে থাকবে সেটাই হবে তোমার মাইনার। যেহেতু টু বাই টু ম্যাট্রিক্স একটা এলিমেন্ট পড়ে রয়েছে ফাইভ, সো থ্রির মাইনার হয়ে যাচ্ছে ফাইভ।
এইভাবে প্রত্যেক কটা এলিমেন্টের আমরা মাইনার বার করবো। সো ফাইভের মাইনার কী হবে? ফাইভ দিয়ে পাস করা রো আর কলামটাকে বাদ দিলাম, সো এটা হয়ে গেল থ্রি। এরপরে টু এর জন্য মাইনারটা কী হয়ে যাবে? টু এর মাইনারটা হয়ে যাবে টু দিয়ে পাস, মাইনাস টু দিয়ে পাস করা রো আর কলামটাকে যদি বাদ দিই, সো রিমেনিং যে এলিমেন্টটা পড়ে আছে সেটা। এইবার আমি পেয়ে গেছি মাইনার। এইবার বার করবো মাইনারের পরে বার করবো কো ফ্যাক্টর। ভালো করে আগে বুঝে নাও এটা জিনিসটা, যে কো ফ্যাক্টরটা কী করে বার করবো। Co factor, so co factor of A, co factor of A এর নিয়ম হচ্ছে যে minus one to the power I plus J, আর যে মাইনারটা বার করেছো মাইনার অফ এ, মানে এই ম্যাট্রিক্সের এই ম্যাট্রিক্সের যে মাইনারটা বেরিয়েছে তার যদি আমি সাইন অ্যাসাইন করি, মানে এবার প্রত্যেক কটা এলিমেন্টের সাইন অ্যাসাইন করবো, I either positive or negative, মানে কি plus sign or minus sign, সেটা কি করে করবো আমি ফর্মুলাটা বলছি। তাহলে মাইনারের সাথে যদি আমি সাইন অ্যাসাইন করে দিই তাহলে বলবো সেটা আমি cofactor, minor along with sign is cofactor. Clear হয়েছে? এইবারে চলো এটাকে এবার কীভাবে লিখছি দেখো। সেখানে আইটা রিপ্রেজেন্ট করছে তোমার রো নাম্বার, রো ইন্ডেক্স, আর যেটা রিপ্রেজেন্ট করছে column number, column index. So এই যে মাইনাস টু যে এলিমেন্টের পজিশনটা কি? ফার্স্ট রো ফার্স্ট কলামের এলিমেন্ট। সো রো নাম্বার কত? ফার্স্ট রো ফার্স্ট কলাম মানে কি এ ওয়ান ওয়ান। সো আইটা ওয়ান আর জেটাও one, so minus one to the power one plus one, তাহলে minus one to the power two, R minus one to the power যদি ইভেন হয় তাহলে কী হয়ে যাবে? আলটিমেটলি প্লাস হয়ে যাবে। So minus two as it is থেকে গেল, কেন কি এখানে প্লাস সাইন আসবে। তারপরে এই এলিমেন্টের সাইনটা কী হবে, এর পজিশনটা কি? ফার্স্ট রো সেকেন্ড কলাম, তাহলে ওয়ান, আইটা হচ্ছে ওয়ান আর জেটা হচ্ছে two, so one plus two কত হয়ে গেল? থ্রি হয়ে গেল। So minus one to the power three, minus one to the power odd, minus sign আসবে, সো এটা হয়ে যাবে মাইনাস ফাইভ। এরপরে থ্রি, এর পজিশনটা কত এই এলিমেন্টের? Second row first column, so আইটা হয়ে যাচ্ছে টু, I হচ্ছে রো নাম্বার আর জে হচ্ছে column number, so one two plus one three হয়ে যাচ্ছে, minus one to the power three, minus one to the power odd, so এটা আলটিমেটলি একটা নেগেটিভ সাইন দেবে, সো এটা হয়ে গেল মাইনাস থ্রি। এইবারে টু, টুটার পজিশনটা কি? Second row second column, so minus one to the power two plus two four হয়ে গেল, একটা ইভেন নাম্বার, সো প্লাস হয়ে যাবে, সেখানে পাবো প্লাস টু। ক্লিয়ার হয়েছে? এরপরে এরপরে কি করবো? কো ফ্যাক্টর পেয়ে গেলাম। তাহলে গিভেন ম্যাট্রিক্সের মাইনার হচ্ছে প্রত্যেক কটা এলিমেন্টের মাইনার এক্সিস্ট করবে এবং প্রত্যেক কটা এলিমেন্টের মাইনার একটা রিয়েল নাম্বার, একটা স্কেলার ভ্যালু হবে। কি করে ইভ্যালুয়েট করব? সেই এলিমেন্ট দিয়ে পাস করা রো আর কলামটাকে বাদ দিয়ে যে এলিমেন্টটা পড়ে থাকবে সেটা লিখে দেবো। কো ফ্যাক্টরটা হচ্ছে মাইনারের সাথে যদি আমি সাইন অ্যাসাইন করে দিই আইদার পজিটিভ অর নেগেটিভ, তার ফর্মুলা হচ্ছে minus one to the power I plus J, যেখানে আই হচ্ছে রো ইন্ডেক্স, জে হচ্ছে কলাম ইন্ডেক্স, তাহলে আমি কো ফ্যাক্টরটা পেয়ে যাব। এইবারে কো ফ্যাক্টরে যদি আমি ট্রান্সপোজ নিয়ে নিই, সো এখানে হয়ে যাবে অ্যাডজয়েন্ট অফ এ, এই যে অ্যাডজয়েন্ট অফ এ, এটা হয়ে যাবে যে কো ফ্যাক্টর পেলাম কো ফ্যাক্টর পেলাম, তার আমি যদি ট্রান্সপোজ নিয়ে নিই, একটা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ মানে হচ্ছে কলাম আর রোকে ইন্টারচেঞ্জ করা। ট্রান্সপোজ ওয়ার্ডটাকে দেখো দুটো পার্টে স্প্লিট করতে পারো, ট্রান্স মিন্স চেঞ্জ করা আর pose means position. So position change হবে, কার চেঞ্জ হবে, রো আর কলামের পজিশন চেঞ্জ হবে। যারা রো ছিল তারা কলাম হবে, যারা কলাম ছিল তারা রো হবে। সো এর যদি আমি ট্রান্সপোজ নিই তাহলে কি হয়ে যাবে, minus two minus five minus three two, এর ট্রান্সপোজ নিচ্ছি। এইবারে দেখো আমি ফার্স্ট রোটাকে, এই যে ফার্স্ট রো, এই ফার্স্ট রোকে আমি করব ফার্স্ট কলাম আর এই সেকেন্ড রোকে করব আমি সেকেন্ড কলাম, তাহলে আমি ট্রান্সপোজ পেয়ে যাব। সো ফার্স্ট রো ছিল, রোগুলো কীরকম হয়, হরিজন্টালি প্লেস হয়, রোগুলো দেখো একদম শুয়ে রয়েছে, এইগুলোকে আমি দাঁড় করিয়ে দেবো। তাহলে ফার্স্ট রোকে ফার্স্ট কলাম করছি, সো এটা হয়ে যাচ্ছে minus two minus five minus two minus two minus five, আর এই যে সেকেন্ড রোটা রয়েছে এই সেকেন্ড রোকে সেকেন্ড কলাম করে দেবো, তাহলে এটা হয়ে যাবে মাইনাস থ্রি আর টু। তাহলে এটাই হয়ে গেল আমার adjoint of A, minus two minus three minus five two. তাহলে এটা যদি একটা ম্যাট্রিক্স হয়, এই ম্যাট্রিক্সের মাইনারটাও একটা ম্যাট্রিক্স হবে, এটাকে আমি মাইনার অফ এটাকে আমি বি বলতে পারি। আর একটা ম্যাট একটা ম্যাট্রিক্সের মাইনার যেটা, কো ফ্যাক্টর যেটা, সেটা মাইনারের হেল্পে আসে, কো ফ্যাক্টরটাও একটা ম্যাট্রিক্স, সেটাকে আমি সি ম্যাট্রিক্স বলতে পারি। আর অ্যাডজয়েন্ট যে ম্যাট্রিক্সটা সেটাও একটা ম্যাট্রিক্স, সেটাকে আমি ডি ম্যাট্রিক্স বলতে পারি। কিন্তু আলাদা আলাদা নামকরণ না করে মাইনর, কো ফ্যাক্টর, অ্যাডজয়েন্ট এই জন্য করা হয়েছে, তাহলে এটা রিলেট করা যাবে যে অরিজিনাল ম্যাট্রিক্সটা এ ছিল, তার হেল্পেই মাইনর, কো ফ্যাক্টর, অ্যাডজয়েন্ট তৈরি করা হয়েছে। তাহলে অ্যাডজয়েন্ট কিভাবে পাওয়া যায়? কো ফ্যাক্টরের ট্রান্সপোজ নেবো। কো ফ্যাক্টর কোথা থেকে পাবে? মাইনর থেকে। কিভাবে পাবে? মাইনারে সাইন অ্যাসাইন করবে। মাইনর কি করে পাবে? প্রত্যেক কটা এলিমেন্ট দিয়ে পাস করা রো আর কলামকে বাদ দিয়ে যে রিমেনিং এলিমেন্টটা পড়ে থাকবে, টু বাই টু ম্যাট্রিক্সের কেসে থ্রি বাই থ্রি হলে টু বাই টু ডিটারমিনেন্ট পড়ে থাকবে, টু বাই টু ডিটারমিনেন্টটাকে ওপেন করে একটা রিয়েল ভ্যালু পেয়ে যাবে। চলো এবার অ্যাডজয়েন্ট যখন পেয়ে গেছো, এটাকে আমি একটু ছোট করে লিখছি, আশা করি তোমরা দেখতে পাবে স্ক্রিনে। Therefore A inverse equal to adjoint of A divided by determinant of A. এবার তোমাদের মনে একটা প্রশ্ন বা থাকতেই পারে, কোশ্চেন থাকতেই পারে, একটা ইনকুইজিটিভনেস তো থাকতেই পারে যে স্যার এ ইনভার্সের ফর্মুলাটা এটাই কেন, এইরকমই কেন দেখতে হয়েছে, অন্য কিছু কেন হয়নি? সো এটাকে যখন আমি ম্যাট্রিক্সের থিওরি করাবো, যখন ম্যাট্রিক্সের থিওরি নিয়ে আলোচনা করবো, ফর্মুলা এইসব ডিসকাস করবো, সেই সময় আমি কারণটা বলবো। ফর the time being তুমি জাস্ট ম্যাট্রিক্সের ইনভার্স বার করার ফর্মুলাটাকে মনে রাখো। আর টু বাই টু এর জন্য তো আমি শর্টকাট তোমাদের বলে রেখেছি। এবার ডিটারমিনেন্ট অফ এ কত ছিল? মাইনাস নাইনটিন, যেহেতু এটা ডিনমিনেটরে রয়েছে তাই জন্য এটাকে এইভাবে লিখছি ওয়ান বাই নাইনটিন। দেখো ডিটারমিনেন্ট অফ এ হচ্ছে মাইনাস নাইনটিন, আর যেহেতু one by determinant of A রয়েছে তাই জন্য লিখলাম ওয়ান বাই মাইনাস নাইনটিন। আর অ্যাডজয়েন্টটা তুমি কত পেয়েছো?
Minus two, minus three, minus five আর টু। এইবারে দেখো এটাই হচ্ছে তোমার গিভেন ম্যাট্রিক্স এ এর ইনভার্স। এরপরে তুমি ফার্দার সিম্পলিফিকেশন করতে পারো, নাও করতে পারো। যেহেতু ভেতরে দেখো নাম্বার অফ নেগেটিভ বেশি রয়েছে compare to number of positive, আমরা জেনারেলি প্লাস সাইনটাকে প্রেফার করি, তাই জন্য মাইনাসটাকে কমন নিয়ে নাও। এবং দেখো বাইরেও একটা এক্সট্রা মাইনাস রয়েছে, সো মাইনাস ও মাইনাস প্লাস হয়ে যাবে। ভেতর থেকে যদি একটা মাইনাস কমন নিয়ে নিই, একটা ম্যাট্রিক্স থেকে মাইনাস কমন যাওয়া মানে হচ্ছে প্রত্যেক কটা এলিমেন্ট থেকে কমন নেওয়া। সো মাইনাস টু হয়ে যাবে প্লাস টু, মাইনাস থ্রি হবে প্লাস থ্রি, মাইনাস ফাইভ হবে প্লাস ফাইভ, আর প্লাস টু হবে মাইনাস টু। সো এটা হয়ে যাবে two three five minus two, এবং আগে থেকে দেখো মাইনাস ছিল, সো মাইনাস অফ মাইনাস হয়ে যাবে প্লাস, এটা ওয়ান বাই নাইনটিন। এবং two three five minus two কি, two three five minus two, এটাই তো আমার গিভেন ম্যাট্রিক্স এ ছিল। সো এটাকে লিখতে পারি one by nineteen A. So therefore therefore A inverse is equal to one by nineteen A. So this is the required inverse of the given matrix A. So এটাকে আমি লং কাট ইউজ করি, ফর্মুলা দিয়ে করি অথবা শর্টকাট দিয়ে করি, দুটো কেসেই সেম আনসার এসেছে। আমি তোমাদেরকে দুটোই বুঝিয়ে রাখলাম, কনসেপ্টটা দিয়ে রাখলাম, because সবসময় শর্টকাট নাও অ্যাপ্লিকেবল হতে পারে বা ঘুরিয়েও জিজ্ঞাসা করতে পারে যে এই শর্টকাটটা কীভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে। তো তোমরা এই স্টেপসগুলো যদি দেখো তাহলে তোমরা নিজেরাই রিয়েলাইজ করবে যে হ্যাঁ সত্যি ফাইনালি প্রিন্সিপাল ডায়াগোনাল এলিমেন্টসের পজিশনটা সোয়াপ হয়ে যায়, ইন্টারচেঞ্জ হয়, আর নন প্রিন্সিপাল ডায়াগোনাল এলিমেন্টসের সাইনটা চেঞ্জ হয়ে যায়। করলেই এই অ্যাকচুয়ালি এই যে মেথডস, এই মেথডস থেকে শর্টকাটটাকে এক্সট্র্যাক্ট করা হয়েছে, এখান থেকে শর্টকাটের কনসেপ্টটাকে নেওয়া আছে। সো তোমরা যদি এই স্টেপসগুলো যদি ভালো করে দেখো তাহলে শর্টকাটস আলাদাভাবে তোমাদের মুখস্থ করার কোনো দরকার পড়বে না, তোমরা এটাকে লিঙ্ক করতে পারবে, রিলেট করতে পারবে যেটাকে কীভাবে হচ্ছে। সো I hope এই পুরো লেকচারটা তোমরা বুঝতে পেরেছো। এবং তোমাদের এরকম ফিল হতে পারে যে স্যার এক একটা এমসিকিউ নেচারের প্রশ্ন সেটা কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট ধরে আমি এক্সপ্লেন করছি। অ্যাকচুয়ালি এটাকে পুরো কনসেপ্টটাকে ভার্চুয়াল মোড ভার্চুয়ালি আমি তোমাদেরকে এক্সপ্লেন করছি, বাট লিটারালি এক্সামে যদি তোমাদের কনসেপ্ট পুরো ক্লিয়ার থাকে, পুরো যদি ক্রিস্টাল ক্লিয়ার থাকে, এইগুলো হার্ডলি থার্টি সেকেন্ডস হবে বা লেস দ্যান that, মানে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, থার্টি সেকেন্ডসের মধ্যে তোমার আনসার হয়ে যাবে। তবেই তো তুমি সেভেন্টি ফাইভ কোশ্চেন যেটা WBJEE প্যাটার্ন রয়েছে উইদিন টু আওয়ার্স, মানে একশো কুড়ি মিনিটে পঁচাত্তরখানা কোশ্চেন তোমাকে অ্যাটেম্প করতে হবে। তাহলে প্রত্যেক কটা কোশ্চেনের জন্য তুমি দেখো দু মিনিটও পাচ্ছ না, কারণ যদি দু মিনিট হতো তাহলে সেভেন্টি ফাইভ ইন্টু টু করলে একশো পঞ্চাশ মিনিট হয়, কিন্তু তোমাদের দেওয়া কত হচ্ছে, তোমাদের দেওয়া হচ্ছে একশো কুড়ি মিনিট। সো এইগুলো আমি বোঝাচ্ছি বলে আধ ঘন্টা তোমাদের মনে হচ্ছে, বাট লিটারালি এইগুলো তিরিশ সেকেন্ডের মধ্যেও করা যায়। খুব বেশি ম্যাক্স টু ম্যাক্স যদি ক্যালকুলেশন করতে হয় তাহলে এক মিনিটের মধ্যে হয়ে যাবে। আর কিছু কোশ্চেন কিছু কোশ্চেন মেমোরি বেসড কোশ্চেন থাকবে, মানে কি ডাইরেক্টলি ফর্মুলা অথবা থিওরি বেসড, মানে কি যদি তোমার থিওরি বা ফর্মুলা যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে পেন পেপার দিয়ে তোমাকে রাফেও ক্যালকুলেশনও করতে হবে না, তুমি অটোমেটিকলি রিলেট করে বলে দিতে পারবে যে এটার কী কোন অপশানটা কারেক্ট হবে। সো এটা আমি এক্সপ্লেন করছি বলে এটা বেশি লেন্দি মনে হচ্ছে, বাট এইগুলো এতটা লেন্দি নয়। সো আমি যখন পুরোটা মানে একটা ইয়ারটা ধরুন আমি পুরো দু হাজার কুড়ির প্রশ্নটা তুলে মানে একেবারে মানে পুরো দু হাজার কুড়ির কোশ্চেনটা একসাথেই আমি তোমাদেরকে সলভ করে দিয়ে দিলাম, যেখানে সমস্ত পোর্শন থাকবে। আমি তো এখন চ্যাপ্টার ওয়াইজ করছি ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট, ওখানে তো সমস্ত চ্যাপ্টার কম্বাইন থাকবে, অ্যালজেব্রা থাকবে, ক্যালকুলাস থাকবে, জিওমেট্রি থাকবে, ট্রিগোনোমেট্রি থাকবে। তো সেইগুলো আমি যখন করব, দেখবে যে আমি ক্লাসে হয়তো সলভ করছি দু থেকে তিন ঘন্টার মধ্যে, সেটাও ইমপ্লাই করে না যে এক্সামেও দু থেকে তিন ঘন্টাই লাগবে। ওটা আমি ডিকটেট করছি, তোমাদেরকে এক্সপ্লেন করছি, তাই জন্য এত সময় লাগছে। বা তোমরা যদি নিজে ঠান্ডা মাথায় করো দেখবে খুব কম সময় হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এর জন্য কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, রেগুলারলি অঙ্ক প্র্যাকটিস করতে হবে। এবং আমার সলিউশন বলার আগে তোমরা ভিডিওটাকে পজ করে নিজের মতো করে ভাবতে পারো যে এর আনসারটা কী হবে বা নেক্সট স্টেপ কী হতে পারে। সো একটু নিজেরও থট প্রসেস ইনভলভ করো, তাহলে দেখবে আস্তে আস্তে ইভেনচুয়ালি তোমরা এগুলোকে নিজেদের মধ্যে গ্রিপের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে কি এগুলোকে ফোর্সফুলি আর ক্র্যাম করতে হবে না, মেমোরাইজ করতে হবে না। কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে এক্সামে কিন্তু অটোমেটিকলি তোমরা ঠিকভাবে নামাতে পারবেই। সো আর বেশি দেরি, লেকচারটাকে আর বেশি এক্সটেন্ড না করে এখানে শেষ করছি। আর এই পর্যন্ত শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ, thank you all. আর আমাকে সাপোর্ট করার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, because তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি একটা বুস্ট পাই, পুশ পাই, একটা মোটিভেশন পাই ইন্টারনাল, যে আরও কোয়ালিটি ফ্রি কোয়ালিটি কন্টেন্ট এইভাবে রেগুলার বেসিসে তোমাদের জন্য নিয়ে আসি। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওসগুলোকে লাইক করো, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো, তোমাদের কমেন্টস আমাকে কমেন্টসের মাধ্যমে তোমাদেরকে তোমাদের ফিডব্যাকগুলো আমাকে জানাও যে আমার পড়ানোর স্টাইলটা কেমন, কোনো স্কোপ অফ ইমপ্রুভমেন্ট থাকলে সেটাও বলো। সো তোমাদের সাথে নেক্সট ভিডিওসে দেখা হচ্ছে আর একটা নতুন ইন্টারেস্টিং কোশ্চেন নিয়ে। So till then stay tuned, stay safe, stay happy, keep learning, keep growing, keep smiling. Jai Hind, Vande Mataram.